আসসালামু আলাইকুম। শীতের আগমনী বার্তা জানান দিচ্ছে পিঠাপুলি খাওয়ার সময় এসেছে, তাই আজ তৈরি করছি mera pitha বা গোটা পিঠা। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালোই লাগবে। পিঠা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পানি দিচ্ছি 4 কাপ। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে দিচ্ছি দ্রুত বলক আসার জন্য। বলক চলে এসেছে। এখন এতে দিচ্ছি লবণ 1 চা চামচ এবং পাটালি গুড় দিচ্ছি 2 কাপ। আমি গুড় আগেই কেটে নিয়েছি যাতে পানির সাথে তাড়াতাড়ি মিশে যায়। এখানে চাইলে গুড় এবং চিনি হাফ হাফ করে দেয়া যাবে, অথবা শুধু চিনি দিয়ে করা যাবে, আর চাইলে আমার মতো শুধু গুড়ের পিঠাও তৈরি করা যাবে। গুড় পানির সাথে একেবারে মিশে যাওয়ার পর এখন এতে দিচ্ছি কোরানো নারিকেল 1.5 কাপ। এখানে ফ্রেশ কোরানো নারিকেলটা দেয়াই ভালো, এতে করে টেস্টটা খুব ভালো আসে। তবে ফ্রোজেন নারিকেল যে দেয়া যাবে না তা কিন্তু নয়। নারকেল সহ গুড়ের পানি পুরোপুরি বলক আসার পর এখন এতে দিচ্ছি চালের গুঁড়া 4 কাপ। আমি এখানে শুকনো চালের গুঁড়া দিচ্ছি, তবে ভিজা চালের গুঁড়া হলে আরও আধা কাপ কিংবা 0.75 কাপের মতো দেয়া যাবে। এখন চুলার আগুন একেবারে লো করে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর ঢেকে রাখছি 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। চুলার আগুন আগের মতোই লোতেই রয়েছে। এখন আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটা সফট খামির তৈরি করে নিচ্ছি। এতে আমার সময় লেগেছে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। খামির ঠিক মতো হলে পিঠাগুলোও খুব সুন্দর হবে ইনশাল্লাহ। একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন খামিরটা হাতে একটুও লেগে যাচ্ছে না। আর যখন দেখবেন যে এভাবে হাতে লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে খামিরটা ঠিকঠাক মতো হয়েছে। এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। বোলে ঢেলে নেওয়ার পর এখন এতে দিচ্ছি ছোট এবং পাতলা করে কেটে নেওয়া নারকেল 1 কাপ। আর এই কাঁচা এবং কুচানো নারকেল দেওয়ার ফলে এই পিঠার স্বাদ কিন্তু বহু গুণে বেড়ে যায়। এখন খুব ভালো করে মথে নিতে হবে। আর এই কাজটা খামির গরম থাকা অবস্থায় করে নিতে পারলে বেশ সুন্দর একটা ডো তৈরি হবে। তবে অবশ্যই হাত যতটুকু তাপ সহ্য করতে পারে সেই মতোই করতে হবে। পিঠা খাওয়ার জন্য তো আর হাত পুড়ে ফেলা যাবে না, তাই না? যাই হোক, পারফেক্টভাবে মথা হয়ে গেছে। এখন ঢেকে রাখছি, এতে করে ডোয়ের উপরের অংশটা শক্ত হয়ে যাবে না। অন্যদিকে চুলায় একটা প্যানে কিছুটা পানি দিয়ে তার উপরে একটা ছাঁকনি দিচ্ছি পিঠাগুলোকে ভাপিয়ে নেয়ার জন্য। যাই হোক, ঢেকে রাখছি, পানিতে বলক আসতে থাক। এদিকে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। হাতে অল্প একটু ডো নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে।
হাতের তালু দিয়ে হালকা একটু প্রেস করে করে এরকম দুই পাশে কিছুটা চৌকো করে পিঠা তৈরি করে নিতে হবে। দেখতে অনেকটা লাটিমের মতো দেখা যায়। পিঠার আকৃতিটা আসলে অঞ্চলভেদে এক একজন এক একভাবে করে থাকে, লম্বা, চ্যাপ্টা কিংবা গোল। আমি আসলে ছোটবেলা থেকে এভাবেই আম্মুর কাছে দেখেছি আর সেভাবেই করার চেষ্টা করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন এগুলোকে ভাপে দেওয়ার পালা। তবে ভাপানোর পাত্র ছোট হলে এবং পিঠার পরিমাণ বেশি হলে দুইবারে বা তিনবারে ভাপিয়ে নেওয়া যেতে পারে। আমার এই ছাঁকনিটা যেহেতু একটু ছোট, তাই আমি দুইবারে ভাপিয়ে নিব। যদিও একবারেই গাদাগাদি করে ভাপিয়ে নেওয়া যেত, এতে করে আমার কাছে মনে হয় পিঠার শেপটা নষ্ট হয়ে যায়। আর প্রতি ব্যাচে পিঠাগুলো ভাপাতে বা সিদ্ধ হতে সময় লাগে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। ভাপানোর সময় অবশ্যই ঢেকে রাখতে হবে, আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। চুলার আগুন তো অবশ্যই হাই করেই রাখতে হবে। প্রায় 20 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আসলে পিঠাগুলো দেখেই বোঝা যায় হয়ে গেছে। তারপরও যারা নতুন তারা টুথপিক দিয়ে টেস্ট করে নিতে পারেন। যদি টুথপিকটা ক্লিয়ার বের হয়ে আসে তাহলে বুঝবেন পিঠাগুলো হয়ে গেছে। এখন এই পিঠাগুলো নামিয়ে একটা জালিতে ঢেলে রাখছি। মাশাল্লাহ, দেখেছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এরপরও আপনাদেরকে একটু পরিবেশন করেই দেখাচ্ছি। এই mera pitha বা গোটা পিঠা আমি যেভাবে বানাই ঠিক সেইভাবেই পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। ও আরও একটা কথা, এই পিঠা কিন্তু নর্মাল টেম্পারেচারে 2 থেকে 3 দিনের মতো রেখে খাওয়া যায়। যাই হোক, এখন গরম গরম একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখেছেন পিঠা কত পারফেক্ট হয়েছে। এই পিঠা এখনও কিন্তু বেশ গরম আছে, আরেকটু ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। আর ভিতরে এই যে ছোট ছোট টুকরো করা নারকেল দেখছেন, চিবানোর সময় এগুলো দাঁতের নিচে পড়লে এত মজা লাগে। যদি এইভাবে পিঠাটা না খেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকলো একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি একটু ভিন্ন রকম টেস্ট পাবেন। আর টেস্টটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।